সোমবার মালদায় আয়োজিত হল বেঙ্গল মাদ্রাসা এডুকেশন ফোরামের দ্বিতীয় জেলা কনভেনশন। মাদ্রাসা এডুকেশনের উন্নতি, মাদ্রাসার সংখ্যা বৃদ্ধি ও নিয়োগের দাবিতে বেঙ্গল মাদ্রাসা এডুকেশন ফোরামের মালদা জেলা কনভেনশন আয়োজিত হয়। সংগঠনের তরফে ইসরাউল হক জানান, আজকের শিক্ষা কনভেনশনের নানান সমস্যা নিয়ে আলোচনা হয়েছে। মাদ্রাসায় দ্রুত শিক্ষক নিয়োগ, গ্রুপ ডি পরীক্ষার দ্রুত ফল প্রকাশ সহ আঠেরো দাবি রয়েছে আমাদের।
স্ট্যাটাস আমরা দেখতে পাই। জাতীয় শিক্ষানীতি কুড়ি কুড়ি মাদ্রাসায়।
আজকে মালদা জেলা মাদ্রাসা শিক্ষক শিক্ষাকর্মী নিয়ে জেলার শিক্ষা কনভেনশন হচ্ছে। শিক্ষা কনভেনশনে মূল বিষয় হচ্ছে যে জাতির ভবিষ্যৎ পন্থা নির্ণয় এবং দেশে সম্প্রীতি সংহতি রক্ষায় শিক্ষক সমাজের ভূমিকা কী। কারণ আমরা জানি ভারতবর্ষে যে এখন উদ্ভূত পরিস্থিতি, সেখানে বিভিন্ন রকম প্রাদেশিক এবং আঞ্চলিক এবং দেশীয় সমস্যা তৈরি হয়েছে, সেটা জাতিগত হোক, ধর্মীয় এবং ভাষাগত হোক। সেখানে শিক্ষকরা শুধু শ্রেণী শিক্ষক ক্লাসই শিক্ষক নয়, তারা সমাজেও শিক্ষক। সেখানে শিক্ষক সমাজে একটা ভূমিকা আছে দেশে সংবিধান সুরক্ষিত রক্ষায় এবং দেশের জাতির অধিকার রক্ষায়। তাতে আজকে একটা মনোজ্ঞ বিষয়ে আলোচনা আছে, তার সঙ্গে সঙ্গে সাংগঠনিক কিছু বিষয় পর্যালোচনার জন্য আজকে এই সভা।
মূলত দাবিগুলো কী কী আপনাদের?
মূলত দাবি আছে আমাদের যে মাদ্রাসায় দীর্ঘদিন ধরে শিক্ষক নিয়োগ হয়নি, প্রায় দশ বছর, সেই শিক্ষক নিয়োগ যাতে দ্রুত হয়, সেভেন এস এল এস টি এবং কিছু শূন্য পদ আছে প্রধান শিক্ষক, এবং সর্বোপরি দু হাজার এগারো সালে মাদ্রাসা সার্ভিস কমিশন একটি পরীক্ষা নিয়েছিল গ্রুপ ডি, সেই পরীক্ষা আজও রেজাল্ট বের হয়নি। তাতে এক লক্ষ আশি হাজার ছেলেমেয়ে পরীক্ষা দিয়েছিল, সেই পরীক্ষা যাতে দ্রুত রেজাল্ট হয়। এরকম আঠেরো দফা দাবিকে নিয়ে এবং পরীক্ষা যেটা হবে মাদ্রাসা সার্ভিস কমিশন, সেই পরীক্ষা যাতে ছাত্রছাত্রীরা কার্বন কপি পায়, যাতে পরীক্ষার স্বচ্ছতা বজায় থাকে ওএমআর সিটে, এরকম একাধিক আঠেরোটা দাবি আছে। সেই পেশাভিত্তিক দাবিও কিছু আছে, ডিএ আন্দোলন আছে, তার সঙ্গে সঙ্গে স্কুলে প্যাটার্নিটি লিভ আছে, মাদ্রাসায় কোনো প্যাটার্নিটি লিভ নেই এরকম। এবং পঞ্চাশটি মাদ্রাসাকে উচ্চ মাধ্যমিক স্তরে উন্নীতকরণ। আজ দীর্ঘ কয়েক বছর ধরে মাদ্রাসার সংখ্যা বৃদ্ধি নাই, প্রায় বারো তেরো বছর ছশো চোদ্দো এসে দাঁড়িয়ে আছে, ছাত্র সংখ্যা বৃদ্ধি হচ্ছে অথচ মাদ্রাসা সায়েন্স উন্নীত হচ্ছে না। এরকম আঠেরোটা দাবিকে নিয়ে সামনে রেখে এবং শিক্ষক সমাজে যে দেশের সম্প্রীতি রক্ষায় ভূমিকা কী, এই বিষয় নিয়ে একটি আলোচনা।
Malda today.